আল্লাহ যতক্ষণ তোমার আয়ু রাখছে তোমার এই দুনিয়াতে থাকতেই হবে। বলো তুমি।
আমার বাঙালির খাওয়াই তো রুটি পরোটা খিচুড়ি এটাই।
ঢাকা শহরে একটা কাকও কাছে আসাটাও আমার কাছে মনে হয় অনেক কঠিন একটা ব্যাপার।
হুম হুম হুম। রংপুরে এখন কাক কেন কম দেয়।
ভাত রুটি খাওয়ার ইচ্ছা নেই, এটা ভালোই খেলাম।
করে ফেললাম। তোমাকে দেখাই।
আম্মুকে কমলাতে যে সুন্দর লাগে। আজকে একটু তরকারিগুলো ভালো লাগছে, আম্মু দিচ্ছে ঝাল টাল বেশি।
আমরা আসলে বুঝতেছি না কি করব। আসলে আপনার আপাও অসুস্থ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল আপনার আপা আমাদেরকে খুব সুন্দর একটা সাজেশন দিল। যদি আপনারা চিয়া সিড, তিল, তিসি, তোকমা, আরেকটা কি,
চিয়া সিড, তিল,
হ্যাঁ তিল,
টক দই, তোকমা বলে নেই, সূর্যমুখীর বীজ,
টক দই, হ্যাঁ সূর্যমুখীর বীজ,
তিসি বলছি, তিসি
তিসি, তাহলে পাঁচটা জিনিস,
না, তিসি, তিল, টক দই, সূর্যমুখীর বীজ, আরেকটা আছে দাঁড়াও, চিয়া সিড।
তিসি, তিল, টক দই, হ্যাঁ হয়েছে, চারটা হয়ে গেছে, তাহলে পাঁচটা। যাই হোক, কোন এক মহিলাকে দেখছে, সে এই ভিডিও বানাইছে, শুনেন না তো।
হ্যাঁ, মানে এই চারটা বীজ টক দইয়ের সাথে খাবা।
ও আচ্ছা, ওই চারটা বীজ যদি টক দইয়ের সাথে খান তাহলে আপনি বুড়া হবেন স্লোলি।
চারটা বীজ, বীজ দই তো আলাদা জিনিস।
তা ও বুড়াই হবা না, মাশাআল্লাহ।
বুড়া হবা না, চারটা চার মাসে খাবা,
চারটা 4 মাসে খাবেন তাহলে বুড়া হবেন না।
মানে খাবা রেগুলার খাবা।
তখন আমি কইলাম এই চারটা জিনিসের সাথে পেঁয়াজ, আলুর চপ, পুরি আর হচ্ছে সিঙ্গারা যদি খান তাহলে শিওর থাকবেন যে বুড়া হবে না। তখন কইলো কেমনে? আমি কইলাম বুড়া হওয়ার আগে আপনি জোয়ান কালেই মরবেন, তাহলে বুড়া হওয়ার আর কি দরকার, তাই না? বুড়া তো হবে না, জোয়ান অবস্থায় মারা যাবেন। কথা ঠিক না বেঠিক?
একজনের ভিডিও দেখে ভালো লাগলো, তাই বললাম তোমাকে। আর সকালে যে সবার জন্য ইসবগুলের ভুসি আর চিয়া সিড ভিজাইছি, আর এই গল্পটা বলা মাত্রই সে আমাকে হচ্ছে
ভিজাইছে আর আমার সাথে গল্প করতেছে। তখন আমি বললাম যে ক্যামেরা নিয়ে আসবো না, নিয়ে আসি একটু কই।
হ্যাঁ যে বলতেছে আপনার চোখ ভালো রাখার জন্য এই জায়গাটা এমন করেন, তারপরে জ্যোতিতে সমস্যা হবে না এই জায়গাটা এমন করেন, মাসাজ করেন, তারপরে গালের ব্যায়াম দিচ্ছে, এখানে দিচ্ছে। তা এগুলো খারাপ না, আমি দেখলাম করলে আরাম পাওয়া যায়।
আমি তো বলি নাই খারাপ,
তারপরে এই যে এখানে এগুলা এগুলা দিচ্ছে, কিন্তু আমি
কিন্তু তুমি ওই চারটা জিনিস খাইলে বুড়া হবা স্লোলি, বা বুড়া হবা না,
অবশ্যই মানুষের উপকার আছে না, যে রেগুলার করবে। এখন আমি এটা খাই, আমি একটা উপকার পাইছি,
মানে তার সাথে লাইফস্টাইলটাই ওভারঅল চেঞ্জ করতে হবে, এটাই বোঝাচ্ছি।
এটা তো উনি সারাক্ষণই বলতেছে।
হ্যাঁ তাইলে
তাই এই জিনিসটা উপকারী তো, সত্যি তো।
অবশ্যই অবশ্যই।
এটা তো আর একটা যে খারাপ জিনিস খাচ্ছি তা না।
হুম হুম হুম।
যেমন আমরা এর সাথে চিয়া সিড যোগ দিছি, যেমন এই জিনিসটা আমি রংপুরে নিয়ে যাই কয়দিন খাইছি, তারপর আমার মা এখন ঢাকা আসার আগে ওই দেখো আমার মা টোপলা করে নিয়ে আসছে যেন রংপুরের ইসুপুরের ভুসি না খাইতে খাইতে ওই যে নষ্ট হয় না, আমি এক বোতল ফেলে আসছি।
রংপুরে কেউ খায় না? ও এগুলো নষ্ট হচ্ছে।
তা আমার মা আমাকে দেখে যে একটু উৎসাহ হয়েছে, এখন আমি আমার আম্মুর জন্য আর আব্বুর জন্য বানাইলাম। তারপর আমাকে শিখে গেছে আমার শাশুড়ি, আমি সেটা এখন পর্যন্ত ধরে রাখছি টেবিলে।
হুম,
এটাও তো বিশাল ব্যাপার। 4 দিন অসুস্থ ছিলাম, 4 দিন অসুস্থ ছিলাম, তুমি তো একদিনও বানাই দাও নাই।
বিশাল ব্যাপার, আদর্শবান বউ মাশাআল্লাহ। না না, আমি একদম অনাদর্শবান স্বামী, ছেলে ছেলে
তাহলে ছেলে ছেলে, তাহলে তুমি তো তখন, তাহলে আমি আমার শাশুড়িরটা ধরে রাখছি, কি কঠিন ব্যাপার।
বিশাল। আর আমি বইয়েরটাই ধরে রাখতে পারতেছি না, কি ফালতু। তারপরে আর কি কি শিখছো ওনার কাছ থেকে একটু আমাকে মাঝে মধ্যে সাজেশন দিও। চিকন হওয়ার বুদ্ধি কি, স্লিম হওয়ার?
হাঁটো হাঁটো,
হাঁটতেছি তো, হাঁটি তো কথা করছে,
খাবা না
না খাই থাকতে হবে।
তো খাই না তো। আল্লাহর কাছে বলে কি শোনো, এত কিছু আসলে দুনিয়াতে তুমি যত কিছুই করো না কেন, আল্লাহ যতক্ষণ তোমার আয়ু রাখছে তোমার এই দুনিয়াতে থাকতেই হবে। আর মোটা পাতলা কোনো ব্যাপার না।
একদম রাইট।
আমার এক মামা ছিল, মামা সকালবেলা উঠে ডায়াবেটিসের জন্য 8-10টা পাতা চিবাই খাইতো, একটা গাছের পাতা, কিন্তু সে অ্যাক্সিডেন্টে মারা গেছে। সে ডায়াবেটিসের কারণে মারাই যায়নি। তাহলে মৃত্যু কার কখন কিভাবে লেখা আছে এটা আমরা কেউ বলতে পারি না। এত চিন্তা করে লাভ কি?
বিষয়টা হচ্ছে যে আমার মৃত্যু অ্যাক্সিডেন্টে আছে নাকি কিসে আছে এটা আমি জানি না। তারপরে ভালো থাকতে হবে কেন?
না বাঁচায়
পরিবারের জন্য, নিজের জন্য।
এটা তো চেষ্টা তুমি করতেছো, এখন আল্লাহ আমাকে কিভাবে কি করবে।
হুম
ধরো কি এই জিনিসটা কেন বললাম, দেখো আমি হঠাৎ একটা মানুষ 3 দিনে মরেও চলে যেতে পারতাম, কিন্তু আমি কিন্তু চেষ্টা করছি, হাঁটছি যথেষ্ট, লাইফ স্টাইল ভালো চেষ্টা করছি, আমার জ্বর কেন হবে?
হুম হুম। তো তুমি যে অ্যাক্টিভ মানুষ, তোমার সাথে যা হয়েছে, যে একজন ইনঅ্যাক্টিভ মানুষ তার সাথে কি হইতো এই অবস্থা হইলে একবার কল্পনা করছো?
হ্যাঁ
সে কি তোমার চেয়ে আরো সিরিয়াস হইতো কিনা?
এইটাই তোমার, আমি মরেও যেতে পারতাম যে আসলে যেরকম জিনিসটা, এইটাই তো আল্লাহ যদি তোমাকে বাঁচায়, আসলে আমরা চেষ্টা করব পথটা চলার, ভাগ্যে কি আছে সেটা উপর মওলা ছাড়া কেউই জানে না।
উত্তরে মৃত্যু থাকলে তো কিছু করারই নেই। এইটাই তো,
আমি চাচ্ছি অনেক ভালো থাকবো, অনেক সুস্থ থাকবো, আমি সারাক্ষণ চেষ্টা করতেছি, কিন্তু ভাগ্যে যতটুকু আপনার লেখা আছে ওইটা হবে।
এতে তো কোনো সন্দেহ নাই। এই যে কিছুদিন আগে বাচ্চারা মারা গেল মাইলস্টোনে,
এইটাই এইটাই। হ্যাঁ,
বাচ্চা অ্যাক্সিডেন্ট এটাকে বলে।
সকালবেলা জানো ওইখানে কিভাবে আমি নিজেকে মানে এত কষ্ট হয়েছে, আমার চোখ দিয়ে পানি পড়ছে। এক মামা তার ভাগ্নির বর্ণনা দিতে যায়, সেম আমি কৌশিককে ওই জায়গায় সাইফানকে কল্পনা করে ফেলছি, করে এত খারাপ লাগতেছিল না, আমার নিজেরই চোখ দিয়ে পানি পড়ে গেছে।
হ্যাঁ দেখছি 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 দেখছি, আমি দেখছি। হুম, এটা অ্যাক্সিডেন্ট শোনো, এই জন্য গতকালকেও আমাদের ইমাম সাহেব সবসময় দোয়াতে বলে যে আল্লাহ যেন আমাদেরকে অ্যাক্সিডেন্টের মৃত্যু না দেয়, সবসময় দোয়া করে আমাদের ইমাম সাহেব।
ওর মামার
এই কালকে না কোন জায়গায় গাছ পড়ে গেছে রাস্তার মধ্যে ঢাকা।
সিএনজি দেখলাম, হ্যাঁ, আরে
সিএনজি একটা, হ্যাঁ হ্যাঁ,
সিএনজি, তারপরে মোটরসাইকেল পড়ে আছে গর্তে।
কি অবস্থা।
না হয়তো বা তোমাকে আমি ওইভাবে বুঝাইতে পারি নাই, তাই বলতেছি। আসলে জীবনটা তুমি যতই প্ল্যান করি, আমি যতই প্ল্যান করি, প্ল্যান মোতাবেক চলবে না। আল্লাহ তাআলা যে প্ল্যানে আমাদেরকে রাখবে ওইটাই আমাদের জীবন, খালি আমরা চলতে হবে যেন পারি ভালো মতন করতে, এইটুকুই, এইটাই সেটাই বলছি।
হুম।
আজকে কুরবানির ভুঁড়ি বের করলাম, এটা হলো আমাদের কুরবানির ভুঁড়ি, ভুঁড়ি সর্দির। সাইফানের বাবা গরম করা দেখা মাত্রই বলতেছে আমি কিন্তু খাবো না।
হোক, ভালো মতন গরম হোক। আসলে জীবনটা জীবনের পথেই চলবে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, তারপরে সবার মনের ইচ্ছা পূরণ করে। এটা ছাড়া আমাদের মানে বলতেছি চেষ্টা করতে হবে, চলতে হবে, সবই করতে হবে।
শোনো, আমি এত বছর আমার জীবনের বয়সে আমি একটা জিনিস বুঝলাম যে অনেক পরিশ্রম করতে হবে জীবনে। অলস মানুষের জীবন, অলস মানুষের জন্য এই দুনিয়া না। অলস মানুষের জন্য দুনিয়া কাদের? যাদের বাবা মা বা দাদা দাদি যারা তাদের জন্য করে দিয়ে গেছে যে নেক্সট তুমি নেক্সট জেনারেশন পর্যন্ত তোমার কিছু করে খাইতে হবে না, তাদের জন্য হয়তো বা।
না গো, তাই কি বসে থাকে?
বাট তারপরেও পরিশ্রম যদি সেই মানুষগুলা করে তাহলে বুঝো, তাইলে পরিশ্রমের বিকল্প নেই, এটা বুঝলাম। আর স্বাস্থ্যের যত্ন নেওয়ার ছাড়া বিকল্প নেই। যত সকাল আর্লি এজে নিবা তত উপকার।
শরীর ভালো থাকলে তো দুনিয়াটা অটোমেটিক ভালো। আমি তো এটাই বললাম, আমার শরীরটাই কদিন খারাপ, পৃথিবীর আলোটাও আমার ভাল লাগে না।
এখন তুমি একটা জিনিস চিন্তা করো, একটা তোমার বাসায় খুব বড় একটা নামি দামি মেহমান আসলো, কি খাওয়াবে? স্পেশাল নাস্তা, গরম গরম পরোটা।
ভুড়ি রুটি খাওয়াবো,
এখন না, এখন না, ধরো তোমার কাছে 7 দিন টাইমও আছে, স্পেশাল নাস্তা কি খাওয়াবে?
পরোটা খাওয়াবো, ডিম খাওয়াবো,
পরোটা প্রথমেই আসতেছে।
হুম।
না হলে খিচুড়ি খাওয়াবো, না হলে বিরিয়ানি খাওয়াবো নাস্তাতে, সমস্যা কি?
হ্যাঁ, তাহলে তাহলে চিন্তা করো, তুমি হেলদির থেকে কত দূরে।
তা একটা মানুষ আমার বাসায় আসলে কি আমার ঈশ্বরদী গেলে খাওয়াই না? আমরা রংপুর গেলে আম্মু খাওয়াবো না? বলো তুমি।
আমার বাঙালির খাওয়াই তো রুটি পরোটা খিচুড়ি, এটাই তো, তাই না?
হ্যাঁ, আর যদি
হুম।
আর আমরা যখন মালদ্বীপে ঘুরতে গেছি, আমরা যখন সকালবেলা আলো হচ্ছে তখন আমরা দেখি সব দৌড়, একটুক থেকে শুরু করে ফুল family দৌড়াচ্ছে।
হ্যাঁ,
হুম।
মা নেপাল, নেপাল তো আমার কাছে খুবই ভালো লাগছে, মালদ্বীপ, নেপাল।
নেপাল তো পাহাড়ি এলাকা না।
আমার আম্মুর কাছে এসে খাবার চাচ্ছে, আম্মু তো বুঝতেছে না। আমি এসে বলতেছি দেখো তোমার কাছে কতগুলি কে আসছে, দেখো খালি অনেক তোমাকে দেখতে আসছে।
অনেক
ওদেরকে সবসময় খাবার দেই না, বেশি বৃষ্টি হলে খাবার পায় না যখন, এইখানে এসে ডাকবে, কি যে অসহায় লাগে। দেখেন ভাল লাগে না দেখতে?
অনেক ভালো লাগে পশু পাখি এগুলো তো খায়।
আচ্ছা বলো, ঢাকা শহরে একটা কাকও কাছে আসাটাও আমার কাছে মনে হয় অনেক কঠিন একটা ব্যাপার।
হুম। অনেক দূর। রংপুরে এখন কাক কেনটা কম দেখা যায়।
সব ঢাকায় আসছে।
হুম।
এর বাচ্চা হইলে না, বাচ্চাকেও মা খাওয়ায় দেয়, খুব ভাল লাগে। দেখা দেখা যে যেটা খাওয়াই দিচ্ছে না। কতগুলি হবে আম্মু? 20টা হবে না? গুনলে গোনা যায়, সাইফান আগে গুনতো। এই যে উপরে উপরে সব জায়গায় আছে।
বেশি
আজকে আম্মু রান্না করছে করলা ভাজি, মনে হয় 2টা করলা ভাজি করছে, একদম কমাই দিছে। ডাল, আর এদিকে হলো যে কাচকি মাছ ছিল, কাচকি মাছ।
খাওয়ার লোক না, অত রান্না করে কি হবে, নষ্ট বাসি হয়।
তোমরাও যে খাবার দিয়ে দিছো এটা করলে তো হবে না বলো।
তাহলে আমরা অত খাই না।
কালকে তোমার জন্য খাসির মাংস মনে হয় আমার জাল দাও, না হলে খাইতে না পারলে।
বাবা। হুম। না না, ঝাল না, আমার ওই দাঁত ব্যথা ছিল তো ওই জন্য আর খাইনি। হুম।
আম্মু খাসির মাংস ধরেই নাই। সে তারপরে হলো এই যে কই গেল এটা,
এই যেখানে আর এখানে।
এই যে কি অবস্থা, মনে হয় স্বাদ হয় নাই। তুমি একটু ঝাল টাল দাও আম্মু।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে। দাঁত ব্যথা ছিল না আমার।
আম্মু এটাতে হাত কাটবে, এটাতে মা।
না না, কাটবে না, আমি ইয়ে করি না।
আজকে সব রান্না আম্মুই করলো। এই যে ভাত হয়ে হয়ে দিয়ে দিছে, তারপরে কাঁঠালের বিচি আমার জন্য আম্মু দিছে, আমার পছন্দের জিনিস। একদিনও এর মধ্যে আসে ভাজি খাইতে পারি নাই, বুঝো নাই?
হ্যাঁ, যে গ্যাস, ফ্রি গ্যাস।
তা মন চায় না, বাসায় আসলে মন চায় না।
হুম। শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না।
আর এই যে রান্না হয়ে গেছে, ছোট মাছ সুন্দর হয়েছে। আচ্ছা সাইফানের পাপা নাই, আমরাই বাসায়। সাইফানকে একটু পড়াইতে বসছি, পড়তে চায় না, ওরও শরীরটা ভালো না, পড়তে চায় না। এই হলো আমাদের মা ছেলের অবস্থা। এই যে বই খাতা সবকিছুই কাছে কাছে নিয়ে আসি। কই সাইফান? সে নানার ঘরে পালায়, নানা গেছে বাথরুমে। বারান্দায় কিছুক্ষণ আগে আসে এখানে বসছে, অঙ্ক করতে দিছি। সে আমাকে বলতেছে মিস্ত্রিদের দেখে তার ভাল লাগতেছে। এই যেখান থেকে বসে
না, বলি নাই আমি মিস্ত্রি।
কে বলছে তাহলে ওখানে দেখতে ভাল লাগতেছে?
আমি এমনি এখানে বসেছিলাম আর আর কইছি যে আমি দেখতেছি মিস্ত্রি,
দেখতে ভাল লাগছে কে বলছে আমাকে? আমি দেখতেছি মিস্ত্রিদের।
আমি কাজ করি তো এমন, মানে এমন না, তারও খারাপ।
এই যে এগুলো সে বসে বসে এই কাজই করতেছে। আর এখন এগুলা কি করতেছো সাইফান? আসো একটু পড়ি।
দাঁড়াও দাঁড়াও,
আম্মু কাঁঠালের বিচি ভাজছে, খুবই ভালো লাগলো। কাঁঠালের বিচি এত স্বাদ লাগতেছে, ভাত রুটি খাওয়ার ইচ্ছা নেই, এটা ভালোই খেলাম না, মানে একটু ভাল লাগতেছে, অন্যরকম জিনিস ভাল লাগতেছে। আব্বু অনেক ড্রাগন ফল নিয়ে আসছে, তার মামি তাকে টিফিন বক্স দিছে, সেটা তার নানিকে দেখাচ্ছে।
ওকে। সো আমি এখন খুলবো।
আবার
নানি, where are you?
তোমার নানি দেখছে, তোমার মামি দেখাইছে,
So আমি এখন ইনবক্স করবো by with my daddy.
না, মামি দেখাইছে একরকম, এখন নাতি দেখাবে আরেক রকম।
Okay, so let's do it.
আচ্ছা,
জিনিসটা একই।
হোক, এক হইলে দুইজনের দেখানোর ভঙ্গি আলাদা।
খুলে ফেললাম, সবাই দাঁড়িয়ে একটু দিয়ে দেন, খুলে ফেললাম। সো এখন খুলে ফেললাম। সো এখন আমি এটা করবো। ও, এটা আবার এমন করে খুলে।
কালকে নিয়ে যাবে নাকি টিফিন বক্সে টিফিন?
এই দেখো, এই দেখো, সবাইকে বলে দে একটা সিস্টেম আছে, এই দেখো।
হুম হুম।
এটা দেখছো? এটা কি?
না, এটা দেখি না, এখন দেখলাম।
এটা হোল্ড করার জন্য I think.
হুম।
এবার খুলি, এই দেখেন, ও হেভি করে খুলে গেল। ও ও এবার এটা খুলতে হবে।
এবারে মধ্যে এটা খোলো দেখি, কালকে কি টিফিন দেবে এর মধ্যে?
এই যে
আরে চাম,
ফোর বাবি টু সাইফার। এটাতে নুডলসও খাওয়া যাবে।
কালকে কি দিবে এটার মধ্যে?
যদি আরেকটু বড় হইতো টিফিনটা আরো ভালো লাগতো।
না বড়ই তো, এর মধ্যে দুইটার মধ্যে খাবার দেবে, এর মধ্যে একটা, এর মধ্যে একটা, ভরে যাবে।
না, বড়ই আছে তো।
ক্রুশ। কষাইয়ের জিনিসগুলো আমরা দেখলাম, বিশাল বড় বড় ওড়না, কালারটা খুব সুন্দর না?
ইনবক্স এটা
আবার হলো জড়িয়েও আছে জামার মধ্যে, ভালো লাগতেছে দেখতে।
হুম।
তোমাকে দেখাই।
আম্মুকে কমলাতে যে সুন্দর লাগে, এই
তোমাকে ভালো লাগে।
আচ্ছা দেখি দেখি।
জামাগুলো কমলাতে হেভি লাগে, সবাইকেই ভালো লাগে না?
সো আমি এখন জামা বিক্রি করতেছি।
না জামা না আলানো যাবে না এখন,
সো এটা হচ্ছে I think ওড়না। এই যে ওড়নাটা একদম ফটাফট অর্ডার করে দেয়।
করে দেখাও। হুম।
3 2 1 3 2 1
এখানে অর্ডার করে লাভ নাই, এটা আমাকে দিছে,
একদম অর্ডার করে দেয়, একদম নতুন জামা।
যার যার লাগবে ওকে নিয়ে যান।
ও
অর্ডার।
সো এটা অনেক সুন্দর একটা জামা।
আমরা ভাত খাইছি, আম্মু মাছের ঝাল টাল দিছে, ভালো লাগছে অনেক। আজকে একটু শান্তি মতন ভাত খাইছি। আর খাওয়া দাওয়ার পরে সাইফান বলতেছে দই খাবে, আমি বলতেছে আমাকেও একটু দাও,
কি টক দই?
এটাও মজার দই।
না, এটা হালকা মিষ্টি।
আচ্ছা হালকা মিষ্টিটা আমাকে হালকা দাও,
হুম।
আর বেশি মিষ্টিটা আমাকে একটু।
খুব বেশি মিষ্টি না এটা অবশ্য।
আচ্ছা এটাকে খাও, তারপর এটা দিচ্ছি, একটা শেষ হোক,
হুম হুম হুম। না না, তুমি না।
এটা তুমি শেষ করো।
হ্যাঁ, করবো।
দে না, দে না, অত দিয়ে না, অত দিয়ে না, না না না, তো আম্মু অত বেশি খাওয়া যাবে না।
না, ওখানে মেলা আছে, ওখানে ওর সঙ্গে অনেক। কেন?
ভাত খাওয়ার পরে ঝাল লাগছে, দইগুলো স্বাদ অনেক, কিন্তু জ্বরের মুখে না অতটা স্বাদ লাগে না, মানে দেখে বোঝা যাচ্ছে খুবই স্বাদ। তাও আজকে একটু তরকারিগুলো ভালো লাগছে, আম্মু দিছে ঝাল টাল বেশি,
একটু ঝাল দিয়েছি, ছোটো মাছ তো,
ভালোই খাইলাম।
করলা ভাজি, ছোটো মাছ আর ডাল।
ডাল দিয়ে লেবু খাইলাম, ভালো লাগছে। আচ্ছা সাইফানের পাপা নাই, বাড়িটাও ফাঁকা ফাঁকা, আমরাও কয়জন।
আর একটু নিয়ে আও।
খাবার সময় একটু ভিডিও করবো মনেও নাই, শুয়ে বসে আছি। আর সাইফান খালি পালাচ্ছে, পড়াশোনা নাই। সাইফান দই খায় কিন্তু আর পালায়ও না, আসো তাড়াতাড়ি। কালো কুচকুচা হয়ে আসছে, আচ্ছা রাত হয়ে গেল, দেখেন বারান্দাটা পুরো অন্ধকার লাগতেছে।
একবারে অন্ধকার, সব মেঘ চলতেছে, ঝড় আসবে মনে হচ্ছে, সব গাছপাতা নড়তেছে, বাতাস ছাড়ছে। আম্মু বানাচ্ছে মুড়ি, সব হলো ঠান্ডা জ্বর কাশি ভালো হওয়ার জিনিসপত্র।
খাই দেখো লবণ ঠিক আছে। হুম।
আগে না আম্মু আব্বু হলো মুড়ি খাইতো যে পেঁয়াজ, এখন আর ভাজা খায় না।
পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি খাইতো। না, ভাজি দিই না, গ্যাস হয়ে যায়। তা পুরো আবার কিছু হয় না।
আম্মু দিয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ,
হুম। একটু আদা কুচিও দিছি।
আদা কুচি, পেঁয়াজ কুচিটাও ভালো লাগতেছে, ঝাল ঝাল আদার ঝালটা ভালোই লাগে মুড়ির সাথে। অল্প দাও, আমি একটু চানাচুর দিয়ে খাবো।
রাত বাজে 9:50। আমরা আলহামদুলিল্লাহ অনেক পড়াশোনা করলাম। আমি অফিস থেকে আসার পরে সাইফানকে পড়াইলাম অনেক কিছুই। তোমার দিন কেমন গেল?
ভালোই,
ভালো মানে কত ভালো?
মোটামুটি।
মোটামুটি ভালোই গেল। কি কি করলা সারাদিন?
সারাদিন পড়লাম।
পড়লা? পড়তে পড়তে ব্যথা পাও নাই কোথাও? পাও নাই? যাক আলহামদুলিল্লাহ।
ওইটা ওই পড়া না, এটা অন্য।
তো কালকে সাইফানের মায়ের জন্মদিন, so happy birthday to Saifan's mother.
My mother.
আমরা ভ্লগেই হ্যাপি বার্থডে জানাই দিলাম। তো তোমার বার্থডে প্ল্যান কি? কিছু একটা চিঠি টিঠি লিখবা?
না না
লিখবা না? কি কও, সত্যি?
না, আমি দেখবো না, সিরিয়াসলি।
সিরিয়াসলি?
ইয়া
অন্য কিছু করবা?
না, আমি না, আমার এখন প্ল্যান নাই, আমার এখন ভালো লাগতেছে না নিজেরই।
সাইফানের ভালো লাগতেছে না, আমরা আসলে বুঝতেছি না কি করব। আসলে আপনার আপাও অসুস্থ।
বাট আমাদের একটা প্ল্যান আছে, বাট আমাদের একটা প্ল্যান আছে, আমরা একটা কি করবো,
কেক বানাবা? কেকে?
আমি আর তুমি।
সত্যি?
ইয়া
আমি তো জানি না এই প্ল্যান কবে করছো।
না, তুমি তো আজকে করলা।
চিন্তা ভাবনা করতেছি আসলে আপনার আপা অসুস্থ, সাইফানও অসুস্থ ছিল, তো এসবের মধ্যে
আমাদের কেক বানাতে হবে একটা দিনের মধ্যে, কারণ হামু
মন মানসিকতাটা নাই। এখন কেক বানানো জানি না, কালকে দেখা যাক। না হলে আমরা একটা কেক কিনে আনলাম ছোটোখাটো থেকে, সমস্যা কি?
অবশ্যই যদি না বানাতে পারি, আর যদি বানাতে পারি তাহলে তো হলেই
যাই হোক, আপনার আপা ফুকা দিয়ে খুব শোনার চেষ্টা করতেছে আমরা কি করতেছি।
ওই
যাই হোক, যাই হোক, এখন বিদায়টা নিয়ে নাও। সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাথে থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.